এবার পুজোয় কোথায় যাবেন বলে ভাবছেন? এখন তো আবার নিজের দেশে বেড়াতে পছন্দ হয় না। পুজোর ছুটিতে বিদেশ না গেলে সামাজিক মর্যাদা হ্রাস পায়। বেশি বাজেটে আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া বা জাপান হলে অবশ্য কথা নেই, কিন্তু কম বাজেটে থাইল্যান্ড বা কম্বোডিয়া হলে কিন্তু সমস্যা। এই দুই পড়োশি দেশে আবার নিজেদের মধ্যে লড়াই লাগিয়ে বসে আছে। অবশ্য যারা ভাবছেন হিমাচল, দক্ষিণ বা রাজস্থান, তারা সময় টিকিট খেল কেটে ফেলতে ভুলবেন না। আর যারা ঠিক করেছেন প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেরিয়ে রোল চাউমিন খাবেন, সেলফি তুলবেন আর এফবির দেয়ালে সাঁটবেন, তারা নিশ্চিন্তে থাকতে পারেন। তবে বাইরে খাওয়ার ইচ্ছে হলে সিট বুক করে তবেই যাবেন, নচেত ডিনারের সময় লাঞ্চ জুটবে, তাও জুটবে কিনা সন্দেহ আছে। সত্যি কি অশান্তি, আপনারা কি বলেন? আজকের গল্পে একজন ঠিকাদার রমা বাবার ব্যবসায় যোগ দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় আংশিক সফল হয়েছে। এবারে সে ব্যবসায়ী মহলে নিজেকে নেতা প্রতিষ্ঠিত করতে ব্যস্ত। পরিবারের সঙ্গ ত্যাগ করে সে এখন ব্যবসা জগতের উন্নতির শিখরে চড়তে চায়। অশিক্ষিত ব্যবসায়ী সমিতির সদস্যদের মাঝে সে যেন এক গোবর বনে পদ্মফুল। তারা চায় তার ব্যক্তিগত উপস্থিতি ও অনুষঙ্গ। এমনই এক মিলন মেলার যাত্রাপথে সে স্মৃতির অতলে ডুব দিয়ে মুক্তরূপী অতীতের কিছু সুখী মুহূর্তের খোঁজ নিতে নিজেকে ব্যস্ত রেখেছে। কেমন ছিল তার শৈশব স্মৃতি আর সেদিনের ভ্রমণ অভিজ্ঞতা? ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটাতে ক্লিক করে অবশ্যই আগে অবশ্যই শুনে ফেলবেন এই গল্পের দ্বিতীয় পর্বটা। আগেই বলেছি, আজকের গল্প ঠিকাদারের বউ কিছু সত্য ঘটনা ছায়া অবলম্বনে রচিত। বাঙালি জীবন ও মননে পুজো ও তৎসংক্রান্ত এক অপরিহার্য বিষয়, অর্থাৎ প্যান্ডেল শিল্পের দুর্দিন সংক্রান্ত এক সম্পূর্ণ উপন্যাস, তা পর্বাকারে বর্ণিত, কল্পনা কুয়াশার প্রচ্ছন্ন প্রলেপে ঢাকা ইতিহাস নির্ভর অপ্রিয় বাস্তব কাহিনীর এ এক মুখরা পর্ব। বারো পর্বে বিভক্ত উপন্যাসটা শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। আজ তৃতীয় পর্ব। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট বক্সের সদ্ব্যবহার করতে ভুলবেন না। বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসুন তবে আজকের গল্প ঠিকাদারের বউ তৃতীয় পর্ব শোনা যাক। মিনিট পনেরো বাদে বাস আবার চলতে শুরু করল। রমা ততক্ষণাৎ আবার তার সেই প্রিয় স্মৃতির গভীর অতলে তলিয়ে গেল। বাবা বলেছিল মাত্র পঞ্চাশ টাকার পুঁজি আর এক টাকার মাসিক ভাড়ায় এই দোকান ঘরটা নিয়ে প্রায় পঁয়ষট্টি বছর আগে সে এই ব্যবসার প্রতিষ্ঠা করে। না ছিল তার বিশেষ বিদ্যাশিক্ষা, না ছিল সুবুদ্ধি দেওয়ার মতন মাথার উপরে কেউ। মাত্র বারো বছর বয়সে বাবার বাবা মারা যেতে কাকা জ্যাঠারা রমার ঠাকুমাকে দিয়ে তার বাবাকে সংসার থেকে আলাদা করে দেয়। তারপর শুরু হয় বাবার বেঁচে থাকার আসল লড়াই। মুখ থুবড়ে পড়ে গেলে কেউ কোনোদিনই তাকে উঠতে দাঁড়াতে সাহায্য করেনি। ভীষণ মনের জোর আর সাহসে ভর করেই বাবা তিল তিল করে গড়ে তোলে তার এই ব্যবসা আর সামাজিক প্রতিষ্ঠা। ব্যবসাটাকে দাঁড় করাতে জীবনে কি করেনি বাবা। একদিকে অল্প স্বল্প ত্রিপল দড়ি বাঁশ কাপড় কিনে বারোয়ারি পুজো আর বিয়ে বা শ্রাদ্ধ বাড়িতে মেরাব বাঁধার কাজ করা, অন্যদিকে বড় বড় হাঁড়ি কড়া বাসন কোসন গ্যাসবাতি হ্যাচাক লাইট কিনে দৈনিক ভাড়ায় খাটানো। পরে অবশ্য ধীরে ধীরে ব্যবসা বাড়িয়ে ক্যাটারিং এর ব্যবসা ও সর্বশেষে আলো পাকা মাইক জেনারেটর কিনে ভাড়ায় খাটানো। মাঝে বাড়িঘর নির্মাণের ব্যবসা শুরু করেছিল বাবা, কিন্তু প্রয়োজনীয় লোকের অভাবে সেটাকে আর বাড়াতে পারেনি। সময়ের সাথে সাথে ব্যবসা বেড়েছে হৈ হৈ করে, সঙ্গে বেড়েছে বাবার পরিচিতি আর তার সঞ্চয়ের ভান্ডার। সংসার বড় হয়েছে, তার সাথে সাথে বাবা বছরে দুবার করে মাকে সঙ্গে নিয়ে তীর্থ ভ্রমণ করতে গেছে। ছেলেদের অবশ্য সঙ্গে নিত না। রমার দুই দাদাদের কাউকেই বাবা ব্যবসায় নিয়ে আসেনি, কারণ তাদের এই কাজ কারবারে কারোরই বিশেষ একটা আগ্রহ ছিল বলে বাবার বিশ্বাস ছিল না। তারা জীবনে অন্য অনেক কিছু করতে চেয়েছিল। বাবা যদিও এই সুযোগে তাদেরকে তাদের প্রাপ্য সম্পত্তির অংশ থেকে বঞ্চিত করতে পিছপা হয়নি। রমারও এতে যথেষ্ট মদত ও অবদান ছিল। সে জানত যে সময় দিন গুছিয়ে ব্যবসা ও বাড়িঘর নিজের নামে করে নিতে না পারলে বাবা চোখ বুজলে তার সমূহ বিপদ। তার তো গোড়ায় গলদ, সে যে লেখাপড়া শেখেনি। তবে তাকে এই ব্যাপারে মানুষ করার মূলে ছিল তার তৎকালীন প্রেমিকা ও বর্তমান পত্নী মঞ্জুলিকা, বা তার আদরের মঞ্জু। একসময় মঞ্জুর কথা ভাবলে রমা উদাস হয়ে পড়লেও এখন সে আতঙ্কিত বা ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে। চেষ্টা করে যতটা সম্ভব তাকে ভুলে থাকা বা এড়িয়ে চলা যায়। আসলে মঞ্জুর এখন জিরো থেকে হিরো হওয়ার পালা কিনা, সে তাই ধরাকে সরাগায়ন করছে।
বাবার আয় বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতায় ও কলকাতার বাইরে ভূসম্পত্তিও বাবা করে প্রভূত। এছাড়াও তার ছিল বংশের বিগ্রহ পালার অংশ। সারা বছর ধরে বিধবা বোন আর ভাগনা ভাগ্নিদের পড়াশোনা খরচ খরচা জোগানো। এক ভাগ্নি তো আবার বাবার ব্যবসায় সরকার মানে ম্যানেজারের কাজও করত। আর ছিল নানা পালা পার্বণে আর পুজোর আছিলায় পালে পালে গোষ্ঠীশুদ্ধ লোককে নেমন্তন্ন করে ছাতে মেরাব বেঁধে বিয়েন বসিয়ে মচ্ছি মূল্য মন্ডা মিঠাই খাওয়ানো। যেসব নিমন্ত্রিতরা আসতো না তাদের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেওয়া। তাছাড়া বারো মাসে তেরো পার্বণ আর নানা পুজো আর্চা তো বাড়িতে লেগেই থাকত। এতে ভক্তিভাবের বদলে অবশ্য ভরংটার মাত্রাই বেশি ছিল। বাড়িতে কোনো পুজো হলে চল্লিশ পঞ্চাশ জন লোক খাওয়াটা তো খুব সাধারণ ব্যাপার ছিল। পুজোর ভোগ বলতে থাকতো বাজারের শ্রেষ্ঠ ফলের থালা এক দফা, সঙ্গে কাজু, কিশমিশ, পেস্তা, মেওয়া, কাঠবাদাম, আখরোট, পাঁচ রকমের ছোলা, মুগ, বরবটি, কাবলি ছোলা ইত্যাদি ভিজে। পরের দফায় পাঁচ রকমের রকমারি ক্ষীরের সন্দেশ, ক্ষীর ভুজুনি, মালপোয়া, দই, ক্ষীর, রাবড়ি, আরো কত কি। এরপরে শুরু হতো অতিথিদের ভোজনের ব্যবস্থা। কি নেই তাতে? লুচি, কড়াইয়ের ডালের কচুরি, আলুর দম, আমাদার মুগ ডাল, ফুলকপির কালিয়া, কুমড়ো পটলের ছক্কা, ছানার ডালনা, ধোকার কোরমা, পনির পসন্দ, ভেজিটেবিল চপ, কিশমিশ সহযোগে প্লাস্টিক মানে কাঁচা পেঁপের লেবুর রস দিয়ে চাটনি, পাঁপড় ভাজা, লেবুর রস দিয়ে শসার জারক, মুগ ডাল ভিজে, লাল লঙ্কা লেবু দিয়ে আদা কুচি, আর শেষ পাতে দু তিন রকমের মিষ্টি, দই, পায়েস, আরো কত কি। বাড়ি ফিরে জেলুসিল খেতে হতো। রমার মনে আছে বাড়ি ফেরার সময় সে অনেককেই দেখত ধুতি বা শাড়ির কষি আলগা করতে। সব শেষে শুরু হতো কাটা কলা পাতায় সাজানো অযাচিত প্রসাদ বিতরণ। পাড়াপড়শির বাড়ি বাড়ির দরজায় কড়া নেড়ে ভদ্রপুরে দরজা খুলিয়ে সবার বরাদ্দ প্রসাদের পাতা তাদের হাতে গুছিয়ে আসা। এমনকি পরের দিনে অনেকের বাড়ি বাড়ি সাইকেলে করে গিয়ে প্রসাদ ও মিষ্টি বিলি করে আসাই ছিল তখনকার প্রচলিত রীতি। প্রত্যেক পুজোর আগে দিন বাজার করা আর পুজোর দিন সকালে গরুর খাটালে গিয়ে গরুর ওই ড্যাশে সুরসুরি দিয়ে জোর করে হিসি করিয়ে তা শিশিবদ্ধ করা রমার নিত্যকর্মের পরিণত হয়ে গিয়েছিল। একবারের কথা মনে পড়তে রমার আনমনে হাসি পেল। সেবারে সুরসুরির মাত্রাটা হয়তো ওই ড্যাশে একটু বেশি হয়ে গিয়েছিল। গরুর হিসির তীব্রতা শিশি মাত্রা পেরিয়ে রমার মাথা থেকে পা পর্যন্ত পৌঁছে যায়। বেচারিকে বাড়ি ফিরে এসে সে চান করতে হয়।
বাবার এক অদ্ভুত ধারণা ছিল, যা হয়তো অনেকেরই থাকে এবং আজও আছে। সেটা হলো, যে বাড়িতে যে যত বেশি পুজো করবে তার ততই বেশি অর্থ লাভ হতে থাকবে। সুতরাং সেই পুজোতে ভক্তি, সমর্পণ, প্রার্থনা বা ধ্যানের বদলে ভরংটাই থাকতো বেশি, যেমন আজও অনেকের আছে। সেই পুজোতে আরাধ্য দেবদেবী কতটা প্রীত হতেন তা রমার অবশ্য জানা না থাকলেও ঘণ্টাকাসরের কর্ণবিদারিত শব্দে ও ধূপধুনোর উগ্র দমবন্ধ করা বটকা ধোঁয়ার গন্ধে উপস্থিত মানুষজনের প্রাণ যে ওষ্ঠাগত হয়ে উঠত তাতে রমার কোনো সন্দেহ নেই। তবে সেই শব্দ ও গন্ধ যতই অসহ্য ও তীব্র হয়ে উঠত, গৃহকর্তার বুক ততই এক অনাবিল আনন্দে আর গর্বে ফুলে ফুলে উঠত। বাবার মণিকাঞ্চনের অনুরাগও ছিল যথেষ্ট। বছরে দু একখানা গয়না মায়ের বা নিজের জন্যে বাবা নিয়ম করে বাড়িতে শ্যাকরা ডেকে গড়িয়ে রাখত। কখনো কখনো গৃহদেবতার প্রাপ্য গয়নাগাটি থেকেও তারা বঞ্চিত হতেন না। মাঝে মাঝে ব্রিটিশ আমলের একটা আয়রন চেস্টকে খান আষ্টেক চাবি ডান দিক বাঁ দিকে ঘুরিয়ে তাকে খুলে গয়নাগাটি বার করে মিলিয়ে দেখাটা ছুটির দিনে বাবার অন্যতম এক প্রিয় শখ ছিল। তখন অবশ্য বাবা তার আশেপাশে ছেলেপিলেদের ঘোরাঘুরি করাটা মোটেই পছন্দ করত না। আর সেখান থেকে বেরোতো নকশা করা একটা তালা চাবি দেওয়া রূপোর কৌটোয় রাখা ব্রিটিশ কালের মোহর আর কিছু কয়েন। মিউজিয়ামে স্থান পাওয়ার যোগ্য সংগ্রহই ছিল বটে তার। বাবার অবর্তমানে এখন অবশ্য সেগুলো সব রমার দখলীকৃত সম্পত্তিতে পরিণত হয়েছে। বাসটা হঠাৎ একটা বাজারের এলাকায় এসে ক্যাঁচ করে ব্রেক মেরে দাঁড়িয়ে পড়তেই চিন্তায় ছেদ পড়ল রমার। বাইরে একটা দোকানের সাইনবোর্ডে চোখ পড়তে সে দেখল লেখা আছে নন্দকুমার। সে জানে এখনো কম করে ঘন্টা দেড়েকের রাস্তা বাকি। আসলে এখন গাড়ি, মানুষ, দোকান, বাজার আগের থেকে বেড়েছে অনেক গুণ, কিন্তু না রাস্তা সেভাবে চওড়া হয়েছে, না ট্রাফিক আইন মানানোর যোগ্য কোনো ব্যবস্থা করা হয়েছে। দীঘার ট্রাফিক অনেক গুণ বেড়েছে। কলকাতার এত কাছে আর এত সস্তায় সমুদ্র দেখার সুযোগ কোথায় পাওয়া যাবে? এই সুযোগে জমি হাঙরদের হাতে পড়ে দীঘার অবস্থাও কলকাতা রাজাবাজারের থেকে কোনো অংশে আলাদা নেই। কংক্রিটের জঙ্গল আর মানুষে ঘিসঘিস করছে চতুর্দিক। আজ তাই সমুদ্রের শোভা দেখার কোনো অবকাশ দীঘাতে আর অবশিষ্ট নেই। এই সুযোগে যে যেভাবে পারে পর্যটকদের গলা কাটছে। একটু অসতর্ক হলে তো আর কথাই নেই। কোনো দিকে না তাকিয়েই তাদের নির্দ্বিধায় লুট করে চলেছে, কারণ মাথায় তাদের অনুপ্রেরণার হাত রয়েছে কিনা।
বাসে একজন সবাইকে কাপ কেক আর ম্যাঙ্গো জুস প্যাক বিলি করছে। সামান্য খিদেও পেয়েছে রমার। বাস নন্দকুমারকে পেছনে ফেলে চলতে শুরু করেছে। রমা জুস পান করতে করতে আবার স্মৃতির সমুদ্রে অবগাহন করল। ভাবতে লাগলো, কেন এই সমিতি শুরু হয়েছিল, কারা করেছিল, এর কি কাজ, আর এখন তারা কি করছে। একথা সে কথা ভাবতে ভাবতে সে পৌঁছে গেল তার কৈশোরে, মানে আশির দশকের মাঝামাঝি। তৎকালীন লাল শাসক দলের অনুপ্রেরণায় শ্রমিক ইউনিয়নের রমরমা তখন তুঙ্গে। পাড়ার মুদিখানা থেকে শুরু করে ময়রার দোকান, বাড়িতে কাজের মাসিরা, মায় বারবনিতারা পর্যন্ত সুযোগ পেলেই ইউনিয়ন করে ফেলছে। তাদের মাথায় বসছে শাসক দলেরই মাঝারি মাপের কোনো এক ক্ষমতাশালী নেতা। রাতারাতি সে হয়ে উঠছে শ্রমিক দরদি নেতা। পার্টির পোস্টারে খালি আমুল স্প্রের টিনের কৌটো সাদা কাগজে মুড়ে ওপরে একটা লম্বা ছ্যাঁদা করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিকে দিকে ঘুরে ঘুরে পয়সা তুলে পার্টি ফান্ডের নামে নেতারা পকেট ভরাচ্ছে। মাঝে মাঝে রাস্তার ধারে ধারে বসে লাল কাপড়ে মোড়া স্টেজ বানিয়ে তাতে উঠে মার্কস, লেনিন, মাও সেতুং ঝাড়ছে আর গণসঙ্গীত গেয়ে পলিট ব্যুরোর অনুগ্রহ কুড়োচ্ছে। এই সুযোগে অফিস কর্মচারী, ছাত্র, ডাক্তার, ট্যাক্সি চালক, কুলি, মজুর, ঠেলা গাড়ি, অটো, ভ্যানওয়ালারা ইউনিয়ন করতে শুরু করে দিয়েছে। মোটের উপর সবাই বুঝে গেছে ইউনিয়ন যারা করে তারা নাকি প্রোলেতারিয়েত আর বাকিরা সব নাকি বুর্জোয়া শ্রেণীভুক্ত। তাছাড়া পার্টির ফ্ল্যাগ বেঁধে গাড়ি বার করলে তা আইনের ঊর্ধ্ব বলে গণ্য করা হয়। পার্টির পরিচিত ছাড়া নিজেকে অপরাধী বলে মনে হয়। পার্টি অনুমতি না করলে অফিসে কম্পিউটার বসানো চলে না। চাহিদা পূরণে দিশি নেতাদের হঠাৎ প্রচণ্ড ঘাটতি দেখা দেয়। দিকে দিকে তখন রাশিয়া, চীন ইত্যাদি দেশের নেতাদেরকে গায়ে মানে না আপনি মোড়ল সাজিয়ে পুজো প্রার্থনা চলেছে। বেআইনি অস্ত্র সবার হাতে হাতে, শ্রেণী শত্রু খতম করাই তাদের লক্ষ্য। নামি দামি ফিল্ম পরিচালকরা এই বিষয়ের উপরে শোষক বিরোধী ছবি বানিয়ে দেশ বিদেশে তখন নানা পুরস্কারে ভূষিত হচ্ছেন। এমনই একটা সময় হঠাৎ শোনা গেল রাজ্য সরকার নাকি প্যান্ডেল বাঁধা ম্যারাপ শিল্পের ঠিকা শ্রমিকদের জন্য শীঘ্রই নানান শ্রমিক কল্যাণমূলক প্রকল্প চালু করতে চলেছে। এই পরিস্থিতিতে marapwalla রা বুঝতে পারল না যে এরপর তাদের শ্রমিক খাতে খরচ খরচা অনেক বেড়ে যেতে চলেছে। এর সঙ্গে আছে নানা আইনি জটিলতা, বই খাতা ইত্যাদি রাখা এবং দীর্ঘদিন কাজ করলে তাদের স্থায়ী চাকরি দেওয়ার ঝঞ্ঝট। এই খবরটা ছড়িয়ে পড়তে শিল্পের ঠিকা শ্রমিকরাও এক কাট্টা হয়ে মজুরি বাড়ানোর দাবি পেশ করে বসল।
marapwalla রা জানত যে এমনিতেই পার্টি পরিবেষ্টিত পুজো কমিটিরা চুক্তি মোতাবেক ইজারার পুরো টাকা দিতে চায় না, এতে অনেক দোকানদারের বহু টাকা লোকসান হয়েছে এবং হচ্ছে। তারা ভাবল এর ওপর অতিরিক্ত খরচ খরচা বাড়ানোর থেকে ব্যবসা বন্ধ করে রাখা অনেক ভালো। যেসব marapwalla রা একসময় একে অপরকে ব্যবসায় শত্রুর চোখে দেখত, তারা তখন নিজেদের পিঠ বাঁচাতে তলে তলে একে অপরের সঙ্গে যোগাযোগ করে জোট বাঁধতে শুরু করলো, যাকে আজকের কম্পিটিশন আইনের পরিভাষায় কাটল বলা হয় আর কি। কিন্তু কেউ আবার সরকারি সাহায্যের চেষ্টাও করতে শুরু করলো। কিন্তু তদানীন্তন সরকারের চোখে তারা ছিল বুর্জোয়া শ্রেণীভুক্ত, তাই সেইভাবে সরকার তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল না। তাদের কাছে খেটে খাওয়া সর্বহারা শ্রমিকদের ভোটের গুরুত্ব তখন অনেক বেশি। তারা নিজেদেরকে গরিবের মা বাপ বলে দাবি করতে শুরু করলো। ফলে তলে তলে এই marapwalla রা কিন্তু একটা অঘোষিত ইউনিয়ন তৈরি করে ফেলল। তাছাড়া যে শিল্প প্রচলিত আইনের ধার ধারে না, কাঁচা পয়সায় কারবার করে, শ্রম আইন মানে না, দেনা পাওনার স্বচ্ছতা চাপা দিতে বহু লক্ষ টাকা মণ্ডপের ফায়ার লাইসেন্স করায় না বা ফায়ার ইন্স্যুরেন্স নেয় না, আয় অনুসারে আয়কর ভরে না, এবং সর্বোপরি যে শিল্পে অশিক্ষিত লোকজনের প্রাদুর্ভাবই বেশি, ঐতিহাসিকভাবে সরকার সেই সব শিল্প নিয়ে বিশেষ কিছু ভাবেও নি আর ভাবেও না। কারণ সরকার জানে এই অসংগঠিত শিল্প থেকে রাজস্ব আদায়ের সম্ভাবনা বিশেষ একটা নেই। সেই কারণে যৌন সেবা শিল্প চিরকালই সরকার বাহাদুরের কৃপা সিন্ধুর উপকূলে বসে কেঁদেই পার হয়ে গেছে। সরকারের সাগরের নোনা জলের স্বাদ কোনোভাবেই তারা আস্বাদন করতে পারেনি। তা সে যাই হোক, marapwalla দের সামনে তখন আর এক নতুন বিপদ এসে হাজির হলো। শহরের বিখ্যাত সমস্ত পূজা কমিটিগুলোর পার্টির ছত্রছায়া থেকে ধীরে ধীরে গত বছর পর্যন্ত তাদের প্যান্ডেল বেঁধে আসা শহরে marapwalla দের বাদ দিয়ে গ্রামগঞ্জের মফস্বলের অনামি বেনামি ছোটখাটো marapwalla দেরকে ডেকে অপেক্ষাকৃত কম দামে ইজারা দিতে শুরু করলো। এর ফলে পুজো কমিটির বাড়তি সুবিধে হলো এই যে, তারা এতদিন যে টাকায় শহরের marapwalla দেরকে দিয়ে প্যান্ডেল করাচ্ছিল, তাদের থেকে অনেক কম টাকায় তারা গ্রামের দোকানদারদেরকে ইজারা দিয়ে দিল। তাছাড়া আরও সুবিধে হলো এই যে, পুরনো দোকানদারদের কাছে তাদের যত টাকা গত বছরের খাতে বাকি ছিল তা তারা মতলব করে তামাদি করতে শুরু করে দিল।
শহরের দোকানদারেরা এবার প্রমাদ গুনল। সামনে পুজো, কিন্তু কোনো বরাত নেই। দিন চলা দায় হতে বসেছে। ব্যবসা প্রায় বন্ধ হয় হয়। সারাটা বছর বাসন ভাড়া দিয়ে এলেও পুজোর বরাতের দিকে সবাই তাকিয়ে থাকে কিনা কিছু বাড়তি রোজগারের জন্যে। প্যান্ডেলের ঠিকা শ্রমিক কর্মচারীরাও এই সুযোগে শহুরে দোকানদারদের ছেড়ে গ্রামীণ দোকানের দিকে ফিরতে লাগলো। আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। কোনো এক সপ্তাহান্তের আসরে আবার দেখা হবে এই উপন্যাসের পরবর্তী পর্ব নিয়ে Nichhokgolpo চ্যানেলে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। You are not alone twenty twenty one WordPress dot com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone twenty ওয়ানের লিঙ্কডইন প্রোফাইলে। প্রশ্ন থাকলে Mama consultants at Gmail dot com email করতে পারেন।